এই যে আপনাদের মাদ্রাসা বানিয়েছি, এই যে আপনাদের এলাকার মাদ্রাসা, এই যে আপনাদের বাজিনাথপুর মাদ্রাসায় বানিয়েছি, আপনারা বড় গর্ব যে প্রতি বছর একটা করে জলসা হয়, আর এখানে কোরআনের তেলাওয়াত চলে। এলাকার মানুষেরা সবাই যখন ঘুমিয়ে থাকে, এই বাচ্চা বাচ্চা ছেলেরা, মাসুম শিশুরা, তারা সকালবেলায় উঠে ফজরের নামাজ পড়ার পরে সূরা ইয়াসিনটা পড়ে আল্লাহর কাছে দোয়া করো, গো আল্লাহ, মাদ্রাসা প্রেমিকদেরকে কবুল করো, মাদ্রাসা যারা ভালোবাসে তাদেরকে কবুল করো, যারা কবরস্থ হয়েছে কবরকে জান্নাতের জায়গা বানিয়ে দাও, আর কবরটাকে শান্তির জায়গা বানিয়ে দাও, এলাকাতে বরকত দাও। এ আমার ভাইয়েরা, এই মাদ্রাসার কারণে আল্লাহ পাক এলাকাতে বরকতে ভরে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মাদ্রাসাকে ভালোবাসবো আমার ভাইয়েরা। কাল কিয়ামতের ময়দানে আপনার আমার একটা নেকি কম হয়ে যাবে। কোরআন শরীফ 29 নম্বর পারা, সূরাটার নাম হলো সূরা আবাসা। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বেটা পর হয়ে যাবে, বেটি পর হয়ে যাবে, আমার ভাইয়েরা স্বামী পর হয়ে যাবে, আমার ভাইয়েরা স্ত্রী পর হয়ে যাবে। স্বামী স্ত্রীকে চিনতে পারবে না, স্ত্রী স্বামীকে চিনতে পারবে না, বেটা বাপকে চিনতে পারবে না, বেটা মাকে চিনতে পারবে না, মা বেটাকে চিনতে পারবে না। সেই সময় হাফিজ বোনাকে আল্লাহ পাক বলবে, হাফিজে কোরআন তোমরা জান্নাত চলে যাও। হাফিজে কোরআনরা বলবে, আল্লাহ আমরা একা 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 জান্নাত যাব না, আমরা আমরা আমাদের থাকার খাওয়ার যারা ব্যবস্থা করে দিয়েছিল, আমাদের জন্য যারা থাকার ব্যবস্থা করেছিল, যারা আমাদেরকে মহব্বত করেছিল, তাদেরকে নিয়ে আমরা জান্নাত যেতে চাই। আল্লাহ বলবে, হাফিজে কোরআন তোমাদেরকে যারা মহব্বত করেছিল, তোমাদেরকে যারা খাবার ব্যবস্থা করেছিল, তোমাদের থাকার ব্যবস্থা করেছিল, যাও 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 যাও, যারা তোমাদেরকে মহব্বত করেছিল তাদেরকে চিহ্নিত করে তোমরা যাদেরকে চিনতে পারছো তাদেরকে নিয়ে জান্নাত চলে যাও। হতে পারে এই মাদ্রাসা একদিন আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জারিয়া করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সকলে হাত উঠিয়ে বলি, মাদ্রাসাকে মহব্বত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ওই পিছনের দিকে উঠায় না, বুঝে মৌলানা মনে হয় কিছু চাইবে। আমার ভাইয়েরা, আজকে ছেলেকে দিবেন, বেটিকে দিবেন, বেটাকে দিবেন। বেটা আজকে দুনিয়াতে পর হয়ে যায়, বাপের সাথে কথা বলে না, মায়ের সাথে কথা বলে না। আমার ভাইয়েরা, আজকে লাখ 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 টাকার মালিক আপনি, আপনি লাখ লাখ টাকার মালিক সঙ্গে যাবেন না। আমার ভাইয়েরা, দুনিয়া দিকে আপনি আমি চলে যাব, কিয়ামত পর্যন্ত কবরে নেকি পৌঁছাবে। ছেলেকে দিবেন, বেটিকে দিবেন, বেটাকে দিবেন, দোয়া করতে পারে না করতে পারে, কিন্তু মাদ্রাসা প্রতিদিন কোরআন তেলাওয়াত হবে, লক্ষ লক্ষ আয়াত তেলাওয়াত হয়, লক্ষ লক্ষ আপনার কোরআনের হরফ পড়া হয়, এক একটা হরফ পড়বে 10টা করে নেকি পাবে। এ আল্লাহ পাকের প্রিয় বান্দা বান্দিরা, আমি গোটা পশ্চিম বাংলায় না, ত্রিপুরা, আসাম, মণিপুর, মহালয় থেকে শুরু করে হিমাচল থেকে শুরু করে আল্লাহ ওয়ালারা, আমি লাখ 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 টাকা চেয়েছি আপনাদের এই মজলিসে, আমি লাখ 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 টাকা চাইবো না। আল্লাহ ওয়ালারা নিজেদের বাপ চলে গেছে কবরে, তারা আশা করেছে আমার ছেলেকে আমি টাকা দিয়ে এসেছি, আমার ছেলেকে বাড়ি দিয়ে এসেছি, আমার ছেলেকে জায়গা জমি দিয়ে এসেছি। আল্লাহ ওয়ালারা আজকের এই মজলিসে একবার তাকে বের দিয়ে দেবো, আমি 10,000 টাকা একজনকে ডাকবো। আল্লাহ ওয়ালা আপনি বলবেন আমার কাছে জান আছে, মাল নাই, আমি আস্তে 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 পরিশোধ করব। আল্লাহ আপনার জানে বরকত দেবে, মালে বরকত দেবে। আল্লাহ ওয়ালারা একবার আল্লাহ পাকের তাকবীর দিয়ে দিই, আল্লাহ পাকের নামের তাকবীর দিয়ে দিই, আল্লাহ খুশি হবে। একবার জোরে সোরে বলুন নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, তাই একজন ব্যক্তি কেউ কি আছেন যে ইনশাআল্লাহ একজন ব্যক্তি 10,000 টাকার দাতা যদি থাকে, আল্লাহ ওয়ালা আজকে তার জন্য একটু প্রাণ খুলে মন ভরে তার জন্য দোয়া করব। আল্লাহ ওয়ালা একজন ব্যক্তি প্রথম নম্বরে কেউ আছেন 10,000, বলুন 10,000 টাকার দাতা। একজন ব্যক্তি 10,000 টাকার দাতা আল্লাহওয়ালা। কয়েকদিন আগে আমি তালসুরে গেছিলাম, তালসুর আপনারা চিনেন না? চিনেন না? ওখানে জলসা করতে গিয়ে বললেন যুবকেরা এমন দান দিল। তার আগে বছরও গেছিলাম, এই বছরও গেছিলাম। কিছু কিছু মাদ্রাসা আছে 5 বছর 6 বছর থেকে আমাকে লাগাতার নিয়ে নিয়েছে, বলছে আমাকে চেঞ্জ করেন, তারপরে বলছে না আপনি এলাম। এবার একটা ছেলে হয়েছে 10,000 নেন হুজুর। বলছে এই ছেলে গত বছর তুমি 10,000 দিয়েছিলে না? হ্যাঁ হুজুর দিয়েছিলাম। তো চিনলেন কি করে? তোমাকে তো চিনবই, যে আমার সামনে একবার আসবে আমি চিনে নেবো। আমি বললাম তুমি কি কাজ করো? বলে ব্যবসা করি। তোমার ব্যবসায় মাল বেড়েছে না কমেছে? তুমি গত বছর 10,000 দিয়েছিলে? বলছে হুজুর আল্লাহ অনেক বাড়িয়েছে। তো 12,000 দাও। নেন হুজুর 12,000ই নেন, দিয়ে দিল। আল্লাহু আকবার। 5 দিন পরে সেই দিন আমি বললাম তোমার যদি মাল বাড়ে আগামী বছর যদি আল্লাহ নিয়ে আসে বাঁচিয়ে রাখে তো 20,000 টাকা নেব। 5 দিন পর কমিটির কাছে নাম্বার নিয়ে বলছে আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আপনার দুয়াতে 5 দিনের ভিতরে 1 লক্ষ টাকা লাভ হয়েছে, আমি এই বছরে 20,000 দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। যে কোরআনের জন্য যারা জীবন দেবে আল্লাহ তার কাজে কর্মে বরকতে ভরে দেবে। তাই 10,000 টাকার দাতা একজন ব্যক্তি প্রথম নম্বরে আল্লাহওয়ালা দেওয়া যাবে? কেউ বলা যাবে 10,000 টাকার দাতা একজন ব্যক্তি প্রথম নম্বরে? আপনার ভাইরা পকেটে যদি একটা 10,000 টাকার মোবাইল থাকে, 10,000 টাকা আপনি দেবেন মাদ্রাসা ছাত্রদের নিয়াতে। আমার ভাইয়ের একটা মাদ্রাসা চলছে, এটা কোনো কম ব্যাপার নাই, এটা বাজিনাথপুর মানুষের জন্য এটা গর্ব। কেউ যদি মনে করে আরে মাওলানা উঠিয়ে নিচ্ছে খেয়ে নিচ্ছে, আল্লাহওয়ালা কোরআনের তালিম দিতে গিয়ে নবীজিকে মার খেতে হয়েছে, লোক ভুল বুঝেছে, দুশ্মনী করেছে। যখন ভালো কাজ হবে একদিকে দুশ্মন দাঁড়িয়ে যাবে, যারা ভালো কাজ করে যাবে তারা সফলতা পাবে, আর যারা দুশ্মনী করেছে ফেরাউনের মতো, আর ওই আবু জেহেল আর আবু জেহেল আর আবু লাহাবের মতন, তারা সারা জীবন বরবাদ হয়ে থাকবে। আল্লাহ ওয়ালারা কোরআনের সাথে সময় দিন আর কোরআনের জন্য টাকা খরচা করুন, আল্লাহ আপনার জান মালে আল্লাহ বরকতে ভরে দেবে। তাই 10,000 টাকার দাতা
আশিক বাদিয়া 10,000 টাকা, 5,000 টাকা দিয়ে আশিক বাদিয়া।
কি নাম বললেন? আশিক বাদিয়া।
হ্যাঁ, এই বৈদ্যনাথপুরে।
কোথায় বাড়ি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
তোমার পিয়ারা বান্দা দেখো আশিক ছিল, এই তোমার নামে স্মরণে দেখো 5000 দিল, যে সাথে জেলিয়াতে করল দান, এ দানকে গুরু করো তুমি দয়াবান, তুমি সাথে তুমি গাফা তুমি রব্বানা, এ করুণ করো না তুমি আল্লাহ। আর দোয়া করে বলে তাগরে করো, দুনিয়া খেরাত করে দিয়া সুখের জীবন। আল্লাহ ওয়ালারা দিবেন না মাল ঠিক আছে, কিন্তু উঠে পালিয়ে যান না, কালকে মধ্যে দিনে হিসাব হয়ে যাবে কিন্তু। কসম খোদা বলছি, কোরআনের জন্য যদি আপনি টাকা নাও দিতে পারেন, চুপচাপ বসে থাকলেও আল্লাহ সেই সওয়াব দিবে।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ ওয়ালারা আমি আপনাদেরকে বলবো, 2 নম্বরে 5000 টাকা বলুন, 2 নম্বরে 5000 টাকা কোন আল্লাহ ওয়ালা বলুন। জানা আছে আপনি বলবেন যে আমি আলিম বানাতে পারি নাই, কিন্তু হাফিজ হতে পারি নাই, আলিম বানাতে পারি নাই। আল্লাহ ওয়ালা আলিমদের মহব্বতে ভালোবাসায় 5000 টাকা 2 নম্বরে বলুন তো ইনশাআল্লাহ কে আছেন, কোন যুবক আছেন বলুন? একটা যদি মোটরসাইকেল ঘুরে ঘুরে গাড়ি থাকে, আল্লাহ ওয়ালা কোরআনের জন্য আজকে এতগুলো আলেমের সামনে তোমার বাপ মারা গেছে, মা মারা গেছে, তাই 5000 টাকা 2 নম্বরে কোন আল্লাহ প্রিয় বান্দা আছেন বলুন যে ইনশাআল্লাহ তার জন্য একটু খাস করে দোয়া করবো। আল্লাহ ওয়ালা বলুন কে আছেন? 5000 টাকা 2 নম্বরে। আল্লাহ ওয়ালা অনেক টাকা অনেক দিক চলে গেল, এক্ষুনি যদি অসুস্থ হয়ে যায়, কিডনিটা খারাপ হয়ে যায়, আল্লাহর দাওয়াই কিডনি যদি খারাপ হয়ে যায়, লাখ লাখ আপনার টাকা খরচ করে আসল কিডনি কিন্তু আপনি পাবেন না, দুনিয়া থেকে চলে যেতে হবে। যাবার আগে আগে আল্লাহ ওয়ালা একটু মাদ্রাসাকে একটু দান দেবেন, এমন হিম্মত নিয়ে 2 নম্বরে 5000 টাকার দাতা বলুন।
আমি দিব নিজের মাদ্রাসায় 5,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
উনি বলছেন যে আমিও 5000 টাকায় শরীক হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। তোমার পিয়ারা বান্দা দেখো মুতামিম সাহেব বসেল, তোমার বিয়ের বেদে দেখো মুতাবির সঙ্গে বসিল। এই 5000 টাকা দেখো দ্বিতীয় নম্বর দিলাম। এই জিয়ার সাথে জিনিয়াতে করল দান, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবানা, তুমি সাথে তুমি গাপা, এ তুমি আরাবানা, এ কবুল করে দাও তুমি আল্লাহ। আর দোয়া করে মালা তাগারি কারণ দুনিয়া খেলা করে দিও সুখের জীবন। আল্লাহ তুমি কবুল করে নাও, তার ইজ্জত সম্মানকে বানিয়ে দাও। আয় আল্লাহ, তোমার নবীর মাদ্রাসাকে চালাচ্ছে, তোমার কোরআনকে জিন্দা করার জন্য, মানুষের কাছে দিন পৌঁছে দেওয়ার জন্য চালাচ্ছে। এক শ্রেণীর মানুষ দুশ্মনী করবে, এক শ্রেণীর মানুষ ভালোবাসবে। আল্লাহ ভালোবাসার মানুষগুলোকে কাছে করে দাও, আর যারা দুশ্মনী করছে আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে তাদেরকে কাছে করে দাও আল্লাহ বালা। তাই 2 নম্বর হয়ে গেল। 3 নম্বরে 5000 টাকা। কোন মা আছে মায়ের নামে বাপের নামে 3 নম্বরে 5000 টাকা দাতা কে আছেন বলুন? 3 নম্বর আল্লাহ বালা। বেশি কোনো বলবো না, 3 নম্বরে বলুন আল্লাহ বালা। খুব অল্প সময় আমি বলবো, প্রধান বক্তা চলে এসেছে, দারুণ বক্তা, কি বললেন? আর আমি আবার আসবো তুলসীহাট্টা মেন মাদ্রাসাতে 31 তারিখে আল্লাহ বালা। আমি আপনাদের বেশিক্ষণ বলবো না, আগামী কালকে আবার দক্ষিণ দিনাজপুরে জলসা আছে, বেশিক্ষণ বলার আমার সময় নেই। আল্লাহ বালা। 3 নম্বরে 5000 টাকা দাতা বলুন, বলুন 5000 টাকা 3 নম্বরে কে দেবেন বলুন? বলুন, ভাবছেন টাকা দিয়েই তো ফুরিয়ে যাবে। শয়তান বলছে মাল দিও না, মাল ফুরিয়ে যাবে। আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা বলছে মাল দিয়ে দাও, আল্লাহ তোমার মালে বরকত দান করবে। তাই 3 নম্বরে 5000 টাকা কোনো মা বোন ভাইরা আছেন? কোন যুবক ভাইরা? কত টাকা কোন দিকে দিলে তুই মনে করবে যে আমি মাদ্রাসাকে দিচ্ছি, আর এই মাদ্রাসা যতদিন চলবে আল্লাহ চালাবে। কত ছেলেরা আছে, এতিম বাচ্চারা আছে, তাদেরকে কোরআনের শিক্ষা দেওয়া হচ্ছে। আল্লাহ ওয়ালা, এটা একটা খুব বড় জিনিস। তা আপনাদের সকলকে বলবো, 3 নম্বরে 5000 টাকা কেউ আছেন? কেউ আছেন বলবেন? বলবেন কেউ আছেন? 3 নম্বরে 5000 টাকা নেই? হবে না? এত কাঞ্জুস হয়ে গেছেন কেন? আল্লাহু আকবার। মনে মনে ভাবছেন যে টাকা দেব না। আল্লাহু আকবার। কোরআনের জন্য একটু টাকা দেওয়া যাবে না? কত টাকা কোন দিকে চলে গেল, কত টাকা কোন দিকে চলে গেল। আজকের এই মাজলিসে, আজকে যেই সময়তে মাদ্রাসা ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও, এ আমার ভাইয়েরা, যে সময় চলছে এই সময়টাতে আজকে 5,000 টাকা দেওয়া আল্লাহ বড় কবুল হবে, আল্লাহর কাছে বড় কবুল। একদল বাতিল তারা মসজিদ মাদ্রাসা শেষ করছে, আর এক ধরনের মানুষ তারা মসজিদ মাদ্রাসাকে তৈরি করবে আর মাদ্রাসাকে চালাবে, অর্থ দেবে, আল্লাহ কত খুশি হবে। আল্লাহ ওয়ালা 5000 টাকার দাতা 3 নম্বরে আল্লাহ ওয়ালা কেউ আছেন? নামটা লেখাতে পারবেন?
বলা যাবে না? এই বলা যাবে না ভাই? কেউ নেই? আমার মা বোনরা নেই? মা বোনরা মনে মনে ভাবছে যে টাকা দিলেই লিপস্টিক মাখা যাবে না। কি বললেন? আর লিপস্টিক কেনার টাকা থাকবে না। আল্লাহ বলেরা জান্নাতে আল্লাহ পাক সুন্দরী বানাবে আপনাদের। তাই আজকে কোরআনের জন্য 3 নম্বরে মাত্র 5000 টাকার দাতা আল্লাহ বলা কেউ আছেন? বলা যাবে? ডানে বামে পিছনে নাই যুবকেরা? আজকে কত টাকা কোন দিকে খরচ করে দিচ্ছ, আজকে কত টাকা কোন দিকে চলে যাচ্ছে। আজকে কোরআন পাকের জন্য মাত্র 5-7 টাকা চেয়েছি, আল্লাহ বলা লাখ লাখ টাকা। গতকালকে যে জায়গায় ছিলাম, আল্লাহু আকবার, একজন বলল আমি প্রথম 30,000 টাকা দিব। আল্লাহ বলা ইউটিউবে দেখবেন, মাওলানা জামিরুল ইসলাম অফিসিয়াল লিখবেন, চলে আসবে, তাতে দেখবেন একজন ব্যক্তি 30,000 টাকা দিয়ে দিল। তারপর একজন বলছে যে আমি 60,000 টাকা দিব, উনি 60,000 টাকা দিয়ে দিলেন। আর একজন বলছে আমি 30 নয়, আমি 40,000 টাকা দিব। ইউটিউবে দেখবেন আজকে ছেড়েছে, আজকে ছাড়া হয়েছে। আমার ভাইরা, তারা কি কোরআনকে ভুলে গেছে? কোরআনের মহব্বত ভালোবাসায় তারা টাকা দিচ্ছে। আর আপনারা আজকে 5,000 টাকা দিতে গিয়ে মনে মনে ভাবছেন যে মানি ব্যাগ থেকে টাকা শেষ হয়ে যাবে। আল্লাহওয়ালা, জান আছে মাল আছে, জান নাই তো মাল আপনার থাকবে না। জান আছে তো আপনার জন্য আজকে সব আছে, আর জান আছে তো মাল আছে, আর জান নাই তো মাল আর থাকবে না। জমি জায়গা আজকে নামে আছে, জান যেদিন থাকবে না জমি জায়গার নামে থাকবে না। তাই 5,000 টাকার দাতা একজন ব্যক্তি, তিনজন ব্যক্তি, 3 নম্বর ব্যক্তি কে আছেন যুবক ভাইদের ভেতরে, আমার বাপজিদের ভেতরে, মায়েদের ভেতরে? 3 নম্বর কেউ দেবেন না? দেওয়া যাবে না? আপনারা যারা এসছেন, আপনারা, আমি জানছি আপনারা খুব মহব্বত নিয়ে এসছেন, তো মহব্বত ভালোবাসা একটু কোরআনের জন্য দেওয়া যাবে না? আল্লাহ বলে আহা, আজ মোর মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, এ বোঝাইলে তো বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মন চঞ্চল রে, আজ মন মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, এ বোঝাইলে তো বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মন চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্গ, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে নিয়ে যাবে তোরা কোন বাড়ি রে, আজ মন চঞ্চল রে, আজ মন চঞ্চল রে। কোলের পাতা গরম পানি গোসল করাইবে, গোসল করাইয়া তোরি কাফন পরাইবে রে, আজ মন চঞ্চল রে। গোসল করাইয়া তোরে কাফন পরাইবে, কাফন পরাইয়া তোরে দাফন করিবে রে, আজ মন চঞ্চল রে, আজ মন চঞ্চল রে। মা কাঁদিবে বেটার বেটা, বকে না কাঁদিবে ভাই, প্রাণের বিবি সেও তো কাঁদিবে, আর তো কেউ নাই রে, আজ মন চঞ্চল রে, আজ মন চঞ্চল রে। মুসলমান দুনিয়া থেকে চলে যেতে হবে, অন্ধকার কবরে চলে যেতে হবে। আল্লাহ ওয়ালারা যাওয়ার আগে আগে আমরা প্রত্যেকে ভালো আমল করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আর ভালো আমলের ভিতরে ওইটাই ভালো আমল হলো আল্লাহ ওয়ালারা, আপনাদের সকলকে বলবো, আল্লাহ ওয়ালারা এই দুনিয়ার এই জীবন থেকে যাওয়ার আগে আগে আমরা প্রত্যেকে ভালো আমল যদি আমরা করতে চাই, আল্লাহ ওয়ালা ভালো আমলের ভিতরে হলো আল্লাহ রাস্তায় দান করা। অনেক বাধা মুসিবত আসে, অনেক অসুস্থ হয়ে যায়। আজকে কোরআনের জন্য যদি আপনি আজকে 5000 টাকা, 2000 টাকা, 1000 করে টাকা আল্লাহ ওয়ালারা দিতে থাকেন গো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন পড়ুন। কোরআন আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিন। মুমিনের জন্য হলো শিফা। কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনকে যারা পড়বে আর কোরআনের খেদমত করবে, আল্লাহ পাক তাদেরকে সুস্থ রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলবো 3 নম্বরে 5000 টাকা কে দেবে বলুন? মাশাআল্লাহ, তোমার পিয়ার বাবা দেখো তৈমুল হোসেন ছিল, 5000 টাকা না কত নম্বর দিল।
যে আশাতে যে নিয়াতে কবুল দাও, এদানকে কবুল করো তুমি বাবা। তুমি সাদা তুমি গাবা, এ তুমি আরাধনা, এ কবুল করে দাও তুমি আল্লাহ। আর দোয়া করি মোরা তাগারে কারণ, দুনিয়া কেনা করে দিও সুখের জীবন। আল্লাহ ওয়ালারা, আমি আপনাদেরকে বলবো, রমজানের আগে পর্যন্ত, রমজান যেদিন তারাবি হবে, তারাবির নামাজ পড়ো, এক জায়গায় আমার জলসা আছে। আল্লাহ ওয়ালা তার আগে পর্যন্ত একটা ডেটও খালি নাই। আল্লাহ ওয়ালারা, আমি আপনাদের জন্য দোয়া করব। প্রত্যেকটা জলসায় শেষের বেলায় দোয়া করি, আজকেও দোয়া করব। তাই 4 নম্বর ইসলামের স্তম্ভ, পাঁচটা স্তম্ভ আছে, তার ভিতরে তিনটা হয়ে গেল। 4 নম্বর স্তম্ভকে 4 নম্বর।